বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, English Literature এটা বোঝার জন্য আমাদের কয়েকটা টার্মসের প্রয়োজন হয়, কয়েকটা ডিভাইসের প্রয়োজন হয়। তো আমরা সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তো এই যে সম্পূর্ণ নোটটা, এই নোটটাকে তোমরা কীভাবে পাবে? তোমরা এই নোটটাকে ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপ লিঙ্ক পাবে, গ্রুপ লিঙ্কে ক্লিক করলে সেখান থেকে তোমরা এই নোটটা কালেক্ট করে নিতে পারবে। তো এখানে এই নোটটাতে তুমি যেই সেকশনে ক্লিক করবা সেই সেকশনে অটোমেটিক চলে যাবে, যেই অধ্যায়ে ক্লিক করবা সেই অধ্যায়ে অটোমেটিক কিন্তু চলে আসবে। তো এইভাবে আমরা এই পিডিএফ থেকে ব্যবহার করব। তো যাই হোক, আমরা এখন যে পাঁচটা সামনে যে পাঁচটা ভিডিও লেকচার থাকবে সেগুলোর থেকে আমরা প্রত্যেকটাতে বোঝার চেষ্টা করবো যে কবিতাগুলো থেকে কীভাবে আমরা কবিতার কিছু টার্মস বুঝতে পারি কিংবা গল্পের কিছু বিষয় আমরা বুঝতে পারি, অথবা আমরা কীভাবে লিটারেচারের বিভিন্ন ধরনের টার্মস বুঝতে পারি। তো লিটারেচার বা সাহিত্য এটাকে বোঝার জন্য আমাদের কয়েকটা টার্মসের দরকার হয়। তো প্রথমে আমরা বুঝবো হচ্ছে figure of speech. Figure of speech এটা হচ্ছে আমাদের কোনো গল্পের হতে পারে কিংবা কোনো কবিতার হতে পারে, তার একটা সেন্টেন্সের কিংবা একটা বাক্যের অলঙ্কার। কোনো একটা ভাষাকে আরও বেশি সৌন্দর্য করতে চাইলে কিংবা সেটাকে আরও ইন্টারেস্টিং করতে চাইলে, তাকে প্রাণবন্ত করতে চাইলে আমাদের ফিগার অফ স্পিচের অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো তার ভিতরে কয়েকটা ফিগার অফ স্পিচ এখানে আলোচনা করা হয়েছে। তো এটা নিয়ে আমরা এখন কয়েকটা নিয়ে জানবো এবং তার পরবর্তী ভিডিওতে ফিগার অফ স্পিচ আমরা সম্পূর্ণটা জানবো এবং একধারে আমরা অন্যান্য চ্যাপ্টারগুলাতে পা ফেলবো, যেখান থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের লিটারেচার কীভাবে বুঝতে হয় বা তার বোঝার জন্য টার্মস এবং কিছু ডিভাইসের কথা। তো মেটাফোর এটা হচ্ছে একটা ফিগার অফ স্পিচ। এটাকে কি বোঝা হয়, এটাকে কি করা হয়, কোনো কিছুকে অন্য কিছুর সঙ্গে সরাসরি তুলনা করা হয়, কোনো কিছুকে অন্য কিছুর সঙ্গে সরাসরি তুলনা করা হয়। তো এখানে সরাসরি তুলনা করা হয়, কাজে এখানে লাইক অ্যাস এগুলো ব্যবহার করা হয় না। তো লাইক অ্যাস এগুলো তো তুলনা করার কাজে ব্যবহৃত হয়, তাই না? তো এখানে সরাসরি তুলনা করা হয় লাইক অ্যাস ব্যবহার না করে। যেমন হচ্ছে time is a thief, time is like a thief, এমন ব্যবহার না করে একদম সরাসরি বলছি কি time is a thief, সময় হলো একটা চোর। তো সময় কি আসলে চোর? চোর না তো। এখানে সময়কে সরাসরি চোর বলা হয়েছে কারণ মানুষের জীবনের মুহূর্তগুলো চুরি করে নেয়, মানুষের জীবনের মুহূর্তগুলো চুরি করে নেয়। তার মানে কি? তার মানে সময় পার হয়ে গেলে সেগুলো আর কখনো ফিরে পাওয়া যায় না। তারপর হচ্ছে সিমাইল, এটা কি? এটা হচ্ছে লাইক এবং অ্যাস দ্বারা যুক্ত করতে হয় বা লাইক এবং অ্যাসের ব্যবহার এখানে আছে। তো তুলনা করতে লাইক এবং অ্যাস ব্যবহার করা হয় সিমিলিতে। তো আমরা এখানে সিমিলি আগে মেটাফোর যেখানে পড়ছি, মেটাফোরে কি এটা সরাসরি তুলনা করা হয়। তো এখানে লাইক বা অ্যাসের কোনো ব্যবহার নেই, কিন্তু সিমিলিতে লাইক বা অ্যাসের ব্যবহার করা হয় এবং এটা ব্যবহার করে তুলনা করা হয়। যেমন কি, যেমন হচ্ছে her smile is as bright as the sun. তো এটাকে সূর্যের সাথে তুলনা করা হচ্ছে। তো এটা একটা উপমার মতো যে তার হাসি যেমন যেন সূর্যের মতো দীপ্তিময়। তো হাসি কখনো সূর্যের মতো দীপ্তিময় হয়? হয় না তো, কিন্তু একটা রূপক অর্থে কিংবা একটা উপমা অর্থে এটাকে ব্যবহার করা হচ্ছে। তো এখানে লাইক এবং অ্যাজ দ্বারা যুক্ত করা হয়েছে এটাকে। তারপর হচ্ছে পার্সনিফিকেশন, অর্থাৎ হচ্ছে ব্যক্তিকরণ। তার মানে ব্যক্তিকরণ বলতে কি বোঝায়? যে জীবন্ত নয় এমন কিছুতে মানুষের গুণ আরোপ করা। তার মানে তুমি যে কোনো কিছুতে এমন কোনো গুণ কিংবা এমন কোনো দোষ তুমি দিলে যেটা আসলে সেই জিনিসের হওয়ার সম্ভাবনা নেই কিংবা সম্ভব না, অথচ সেটা একটা মানুষের গুণ। যেমন কি the wind whisper through the trees, গাছের বাতাস গাছের ফাঁক দিয়ে ফিসফিস করে কথা বললো, বাতাস গাছের ফাঁক দিয়ে ফিসফিস করে কথা বললো। এই জিনিসটা কি বোঝায়? যে গাছের বাতাস কি, মানে ওই বাতাস কি কখনো ফিসফিস করে কথা বলতে পারে? পারে না তো। তো ফিসফিস করে আসলে কথা বলতে পারে কিসে? মানুষে বলতে পারে। তো এই কারণে এটা হচ্ছে একটা আমাদের পার্সনিফিকেশন, অর্থাৎ ব্যক্তিকরণ, মানে কোনো কিছুকে আমরা সরাসরি মানুষের মতো ভূমিকা পালন করানোর জন্য যেটাকে ব্যবহার করব, যেটা ব্যবহার করবো। যেমন হচ্ছে whisper through the tree, the wind whisper through the tree. এখানে গাছের ফাঁক দিয়ে যে বাতাস হচ্ছে সেই বাতাসকে কি ফিসফিস করে কথা বলা হচ্ছে। তো এইভাবে তোমরা বুঝতে পারবা যে যেগুলো আসলে মানুষ নয় কিন্তু তুলনা করা হচ্ছে মানুষের মতো করে। তারপর হচ্ছে হাইপারবোল। হাইপারবোল মানে অতিশয়োক্তি। অতিশয়োক্তি বলতে কি বোঝায়? বোঝায় হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে অতিরঞ্জিত করা। তার মানে কি কথা বাড়িয়ে চাড়িয়ে বলা, ঠিক আছে? তার মানে আসলে তা না, কিন্তু বাড়িয়ে যখন আমরা বলি তখন বাড়িয়ে বলি। যে আমাকে একসময় বলতো যে সারাদিন টিভি দেখা। তো আমি তখন বলতাম সারাদিন কখন দেখলাম, যে আমি তো কেবল ১ ঘন্টা ঢুকছি। তো এই ছোটোবেলায় এমন হতো। তো এটা কি, এটা হচ্ছে হাইপারবোল। তো এটার মানে হচ্ছে তুমি কোনো কিছুকে যেটা না তার থেকে বহু গুণে বাড়িয়ে বলতেছো। যেমন হচ্ছে I have told you a million times, আমি তোমাকে কোটি বার বলেছি, মিলিয়ন বার বলেছি। তো এটা কি আসলে বলা সম্ভব? কিন্তু আসলে কি বলে? বলে না তো। হয়তো অনেক কয়েকবার বলতে পারে, কিন্তু কথার কথা এটা একটা। তো এই যে কথায় যখন অতিশয় মানে অনেক বেশি, যা নয় তার থেকে কয়েক কয়েক গুণ বেশি, অনেক অনেক গুণ বেশি বোঝাবে, তখন সেটাকে হাইপারবোল আমরা বলবো। তারপর হচ্ছে আন্ডারস্টেটমেন্ট। আন্ডারস্টেটমেন্ট এটা কি অন্তর্নিহিত অর্থ হ্রাস করে বলা। তার মানে আসলে যা তার থেকে গুরুত্বহীনভাবে প্রকাশ করা, ইচ্ছাকৃতভাবে কোনো বিষয়কে গুরুত্বহীনভাবে প্রকাশ করা, তার মানে হাইপারবোলের বিপরীতটা। যেমন after a car crash saying it's just a scratch, তার মানে গাড়িটা যে ক্র্যাশ করলো বা একেবারে দুমড়ে মুচড়ে গেলো, তারপরেও বলা হচ্ছে এটা শুধুমাত্র একটা ক্র্যাশ, তার মানে ঘষা লেগে দাগ হয়ে যায় সেটা। তো এটা আমরা অনেক সময় বলি না যে যখন আমাদের অনেক বড় অ্যাক্সিডেন্ট হয় আমরা মাঝে মধ্যে বলে থাকি যে তেমন কিছু হয়নি। তো এটা হচ্ছে অমনটা। আন্ডারস্টেটমেন্ট, আন্ডারস্টেটমেন্ট, ঠিক আছে, আন্ডারস্টেটমেন্ট তার মানে অন্তর্নিহিত যে অর্থটা সেটাকে আরও হ্রাস করে বলা। তারপর কি আইরনি। আইরনি মানে কি বিরোধী বক্তব্য, ঠিক আছে? আইরনি মানে হচ্ছে বিরোধী বক্তব্য, যেটা বলা হয় তার উল্টোটা বোঝানো হয়। তার মানে আমরা এটাই হচ্ছে মেন কথাটা, আইরনির অর্থটা, যে যেটা বলা হয় তার উল্টোটা বোঝানো হয়। তার মানে আমরা বলছি একরকম, কিন্তু তার মানেটা সম্পূর্ণ ভিন্ন। যেমন কি আমরা চিকনদের বলি যে তুই এত মোটা কেন, তাই না? কিংবা আমরা যারা মোটা থাকে তাদেরকে বলি তুই এত চিকন কেন। এই যে এগুলোকে বলা হয় আইরনি, তো যেটা আসলে তার থেকে উল্টোটা। What a beautiful day while it's storming outside. যখন মনে করো বাইরে বৃষ্টি হচ্ছে, তখন তুমি যদি বলো বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, তখন তুমি যদি বলো যে what a beautiful day, তুমি আইরনি করে বললে বা রাগ করে বললে। তো আইরনি করা কখনোই, আমরা যখন সাধারণত একটু রেগে থাকি তখন আমরা একটু ব্যঙ্গ মতো করে বলি, তো সেটাই হচ্ছে আমাদের আইরনি বা বিরোধী বক্তব্য। তো ঝড় বৃষ্টি হলে তখন কি এটা বলা মানায় যে কি সুন্দর আবহাওয়া? মানায় না তো, এটা উল্টো। তারপর হচ্ছে সিচুয়েশনাল আইরনি, তার মানে যেটা ঘটার কথা ছিল না সেটা যখন ঘটে যায়। A fire station burn down, একটা ফায়ার স্টেশনের কাজ কি আগুন নেভানো, কিন্তু সেটাই যদি জ্বলে যায় তাহলে কি বোঝায়? যেটা ঘটার কথা ছিল না সেটাই ঘটে গেছে। তার মানে কি বলবো, ওঝাকে ভূতে ধরেছে। এই টাইপের আরও কিছু উদাহরণ যদি আমরা দিই, সেইগুলো হতে পারে। আচ্ছা, ডাক্তারের রোগ হইছে, তাই না? তো এইগুলা ড্রামাটিক আয়রনি, তার মানে পাঠক জানে কিন্তু চরিত্র জানে না। হ্যাঁ, পাঠক জানে কিন্তু চরিত্র জানে না। তো তুমি যে গল্পটা পড়তেছো সেখানে একটা ক্যারেক্টার থাকে, যে ক্যারেক্টার সম্পর্কে তুমি পড়তেছো, তো সেটা তুমি জানো, কিন্তু যে ক্যারেক্টারটাতে পড়তেছো সেটা তুমি জানো না, মানে সেই ক্যারেক্টারটা সেটা আসলে জানে না। যেমন কি in Romeo and Juliet, audience knows Juliet is not died, Romeo doesn't. তো এখানে আমরা ওরা জানে না, রোমিও জুলিয়েট তারা জানে না, কিন্তু অডিয়েন্স কিন্তু জানে। তারপর হচ্ছে অক্সিমরন, বিরোধী শব্দের যুগল, দুই বিপরীত শব্দের অর্থ, দুই বিপরীত অর্থের শব্দ পাশাপাশি বসানো। তার মানে একটা শব্দ যা হবে তার পাশে হবে তার বিপরীত শব্দটা। যেমন হচ্ছে এখানে যেটা আছে ডিফেনিং সাইলেন্স, মানে হচ্ছে বধির নীরবতা, ঠিক আছে, বধির নীরবতা। আচ্ছা, তো এটার তোমরা নিজেরা একটু ভেবে দেখো যে দুইটা বিপরীত অর্থের শব্দ পাশাপাশি বসিয়ে কীভাবে একটা অক্সিমরন হয়। ওকে, তো প্যারাডক্স, প্যারাডক্স কি? প্যারাডক্স হচ্ছে বিরোধী সত্য। তার মানে এমন দুইটা কথা যে দুইটাই সঠিক, আবার দুইটার ভিতরে যে কোনো একটা সঠিক হওয়ার কথা ছিল, কিন্তু আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় যে দুইটাই সঠিক, কিন্তু ওখানে একটা সঠিক হবে। তো এখানে দেখি এখানে কি বলছে, এক ধরনের বক্তব্য যা আপাতত দৃষ্টিতে অসঙ্গ মনে হলেও গভীর অর্থ বহন করে। এখানে আরেক রকম বলছে লেস is more, কম কি কখনো বেশি হয়? তো এখানে বলছে কমই অনেক। তো এর একটা ব্যাখ্যা আছে যে কম কীভাবে আসলে অনেক হতে পারে। আমার অল্প দিয়ে যদি আমার সন্তুষ্ট আমি হই তাহলে আমার জন্য কমই অনেক, তাই না? Less is more. Allusion বা হচ্ছে ইঙ্গিত, কোনো বিখ্যাত চরিত্র বা ঘটনা বা সাহিত্যকর্মের প্রতি ইঙ্গিত দেওয়া। তো আমরা যখন কোনো কিছুকে ইঙ্গিত দিই, he is a real Romeo with the ladies, সে একবারে শ্রীকৃষ্ণ নারীদের কাছে, real Romeo with the ladies, he is a real Romeo with the ladies. তার মানে আমরা কোনো চরিত্র, ঘটনা বা সাহিত্যকর্মের প্রতি ইঙ্গিত দিই কি দিয়ে তাদের সাথে তুলনা করে। ওকে, তো এবার আমরা বুঝবো হচ্ছে ইউফেমিজম। এটা কি? এটা হচ্ছে নরম ভাষায় প্রকাশ, যেমন হচ্ছে কঠিন বা অপ্রিয় কথা নরম বা মার্জিত ভাষায় প্রকাশ করা। যেমন হচ্ছে passed away instead of died, মারা গেছেন, এর পরিবর্তে আমরা কি বলি? আমরা বলি হচ্ছে চলে গেছেন। তার মানে আমরা কঠোর ভাষাটা না ব্যবহার করে আমরা তার পরিবর্তে একটা নরম ভাষা ব্যবহার করলাম। ইউফেমিজম, ইউফেমিজম নরম ভাষায় প্রকাশ করা হলো। এবার আরেকটা আছে, সেটা হচ্ছে পান, মানে হচ্ছে শব্দ খেলা, একাধিক অর্থবিশিষ্ট শব্দের মাধ্যমে হাস্যরস সৃষ্টি। যেমন কি time flies like an arrow, time flies like an arrow, সময় কিসের মতো চলে যাচ্ছে? তীরের মতো চলে যাচ্ছে। তার মানে আমরা এমন কিছুর সাথে তুলনা দিয়ে বোঝাতে চাচ্ছি যেটা আসলে সঠিক নয় যৌক্তিকভাবে, কিন্তু তার অর্থ একটা কি একটা হাস্যরসক অর্থ তার পাওয়া যাচ্ছে। Fruit flies like a banana, fruit flies like a banana. Okay, so এই পর্যন্ত ছিল আমাদের যে কয়েকটি ফিগার অফ স্পিচ সম্পর্কে। তো এই ফিগার অফ স্পিচগুলো আমরা দেখে রাখবো এবং আমাদের কবিতা বা গল্পে কোথায় কোন ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে সেটা আমরা এখান থেকে ভালো মতো বুঝতে পারলে বলতে পারবো। তো ফিগার অফ স্পিচের পরে আমাদের আরও একটি লেকচার থাকবে ফিগার অফ স্পিচের উপর, সেখানে যাবতীয় ডিটেল আলোচনা করা থাকবে। তো এই পর্বের পরের পর্বে থাকবে হচ্ছে সাউন্ড ডিভাইস এবং তারপরে থাকবে আমাদের স্ট্রাকচারাল অ্যান্ড ন্যারেটিভ ডিভাইস। তো ঠিক আছে, এই পর্যন্ত ছিল আমাদের আজকের আলোচনা। তো সামনে আমরা দেখবো সাউন্ড ডিভাইস নিয়ে বা ধ্বনি অলঙ্কার নিয়ে।